পাকিজার ফ্রি সাইজের ডিজিটাল কালেকশন এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। সব কিন্তু ভাই সুতি, আমাদের কোনো মালই বিসকস কোয়ালিটি না।
একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এটা একশো পনেরো টাকা।
বাহ, বিশাল পাকিজার ওড়না
হুম হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, একশো বিশ।
মাত্র আশি টাকা।
হ্যাঁ এটা মালই আছে আমাদের কাছে অল্প দুইশো পিসের মতো মালই আছে।
হুম,
আবারও বললে দিতেছি ভাই, এগুলো হচ্ছে সব একদম ফ্রেশ মাল, ঠিক আছে, কোনো লটের মাল না।
ভাই কি অবস্থা?
জি ভাই ভালো, ভাই ভালো আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ। ঘরে তো অনেক নতুন নতুন মাল ঢুকে গেছে না?
হ্যাঁ ভাই, এইগুলো হচ্ছে সব অর্গেন্ডি আর হলো সুইস লোনের মাল, ঠিক আছে, বড় অনেক বড় মাল।
পুরো ঘর জুড়ে শুধু মাল আর মাল, এগুলো সব নতুন নতুন বান্ডেল ভিউয়ার।
হ্যাঁ সব সব নতুন কোয়ালিটির মাল। এগুলো হচ্ছে ডিজিটাল আরিকাজেরও আছে, সিকোয়েন্সেরও আছে, তাছাড়া ডিজিটাল প্রিন্টেরও আছে। আশি আশি সুতার মাল, পাকিজা ড্যাঙ্গে ডিজিটাল।
হুম
আর পাকিজার ওয়ান পিস আছে, অন্য আছে, পাকিজার ওয়ান পিস আজকে দেখাম না। আর পাকিজার অন্য আছে পাঁচ হাতের সাড়ে চার হাতের মিলানো, ঠিক আছে, অনেক বান্ডেল আছে এখানে।
হুম
আর ডিজিটালে যে কোয়ালিটি যেগুলো আছে সব নিত্য নতুন, এগুলো এখন ভিডিওতে দেখাবো আর কি।
আচ্ছা,
এখন দেখাবো হচ্ছে একটা মালহার ওড়না।
মালহারের ওড়না।
হ্যাঁ মালহার
প্রথমে কিন্তু আমরা ভিউয়ার্স মালহারের একটা ওড়না দেখাচ্ছি ফ্রি সাইজের, একশো টাকা।
মাত্র একশো টাকা। হ্যাঁ মাত্র একশো টাকা।
কয় হাত হবে এটা?
এটা হচ্ছে ভাই মালহার সাড়ে চার হাত।
সাড়ে চার হাত,
হ্যাঁ হ্যাঁ সাড়ে চার হাত মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায় সাড়ে চার হাতের ওড়না।
ভাই আবারও বলে যে আমাদের মালগুলো কিন্তু একদম ফ্রেশ মাল, ঠিক আছে, একদম ইনটেক মাল।
হুম,
যে মিক্স পিনের মাল ভাই সত্তর টাকা আশি টাকা বিরুদ্ধে দেওয়া যায়, কিন্তু ওরা ফাটিরা নিলে বিক্রি করতে পারবো না, কারণ ফ্রেশ তো ফ্রেশই, ফ্রেশ মালের রেট একটু বেশি হয়। এই যে
একদম ফ্রেশ চকচকে ঝকঝকে কালেকশন এগুলো, ওড়নাগুলো মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা। এই যে প্রত্যেকটা মালে আমাদের কালার আছে, না না যেই কোনো সমস্যা হবে রিটার্ন।
তবে কথা হচ্ছে এগুলো কিন্তু কোনো ছেঁড়া কাটা হবে না,
এই এই মাল হচ্ছে, এটার আরেকটা কালার, মাত্র একশো টাকা এটা।
যে কোনো সমস্যা হলে রিটার্ন।
হ্যাঁ রিটার্ন মাত্র একশো টাকা এগুলো।
মাত্র একশো টাকা। সুতি,
হ্যাঁ সুতি প্রিন্টেড, এই যে
সুতি অনেক সুন্দর সুন্দর ওড়না মাত্র একশো টাকা করে।
একশো টাকা। এগুলোই ভাই ভিডিওতে বলে সবাই পাঁচ হাত, ঠিক আছে, এগুলো কিন্তু পাঁচ হাত না। এই যে পাক্কা আশি ইঞ্চি,
এখানে বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে, সবগুলো সেটিং হবে,
মাত্র একশো টাকা।
মাত্র একশো।
হ্যাঁ মাত্র একশো।
বাহ,
এগুলো ফেডি আছে আমাদের এখানে, অনেক কালার আছে, ডিজাইন আছে, সব কালার তার ভিডিওতে দেখানো সম্ভব না, কয়েকটা ডিজাইন কালার দেখাইতেছি। ওরা যখন স্ক্রিনশট মেরে বলবো যে ভাই এটা কালার দেন, ওই সময় দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না,
হুম, পাঁচ হাতের নামাজি ওড়না একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা। একশো পনেরো টাকা পাঁচ হাত,
দেখুন ভিউয়ার, সব সেটিং ইনটেক বান্ডেল, ভাইয়া নিজেরা কেটে তারপর তৈরি করে,
মাত্র একশো পনেরো টাকা। হ্যাঁ মাত্র একশো পনেরো টাকা এটা।
মাত্র একশো পনেরো।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা সুতি ওড়না, মাত্র
মাত্র একশো পনেরো টাকা। সব কিন্তু ভাই সুতি, আমাদের কোনো মালই বিসকস কোয়ালিটি না, যে লিলেন মাল, লিলেন বডি দেওয়া মাল ওইটা না, সব সুতি মাল, অরিজিনাল সুতি কাপড় এগুলো।
একশো পনেরো টাকা,
মাত্র একশো পনেরো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
মাত্র একশো পনেরো।
একশো পনেরো। এই যে এটা একশো পনেরো টাকা,
বাহ, একশো পনেরো টাকা।
একশো পনেরো।
হুম,
এই যে ভাই, ভাই ফ্রেশ মাল নিবো, বিক্রি করতে পারবো, কোনো সমস্যা হইব না, ঠিক আছে? যে একটা মিক্স পিনের মাল নিলে ভাই পার্টির মন খারাপ করে বিক্রি করতে পারবো না, একদম ফ্রেশ মাল এগুলা, যেই কোনো সমস্যা করে রিটার্ন।
পাঁচ হাতের ডিজিটাল সুতি ওড়না এখানে মাত্র একশো পনেরো টাকা। হুম, যে কোনো সমস্যা হলে রিটার্ন।
এই যে একশো পনেরো টাকা।
ওড়না মাত্র একশো পনেরো, পাঁচ হাত হবে।
আর এখন দেখাবো হচ্ছে পাকিজার ওড়না।
পাকিজা
হ্যাঁ একদম নামাজি ওড়না ভাই, এগুলো মাত্র একশো বিশ টাকা করে। পাকিজা একদম ফ্রেশ, সিটিং করা ফেরি থাকবে।
ফ্রেশ ওড়না,
এই যে ভাই আমাদের সিটিং করা ফেরি, এইখানে সিরিয়াল দিয়ে সব পাকিজা, ঠিক আছে? এই যে সিটিং করা ফেরি, প্রত্যেকটা কালার হইব, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে।
বিশাল পাকিজার ওড়না
হুম হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একদম লেখা থাকবো পাকিজা মালে।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় পাকিজার ওড়না।
এই যে এই যে পাকিজা, এই যে পাকিজা, ঠিক আছে?
হুম,
এই যে নামাজি ওড়না একশো বিশ টাকা করে,
বাহ, পাকিজার পাঁচ হাতের ডিজিটাল সুতি ওড়না মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ। আবারও বললে দিতেছি ভাই, এগুলো হচ্ছে সব একদম ফ্রেশ মাল, ঠিক আছে? কোনো লটের মাল না, আনসিটির মাল না, মিক্স প্রিন্টের মাল না।
কোনো লড়জড় ছেঁড়া কাটা নাই, সব ফ্রেশ।
না, যেই কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, বিক্রি করতে না পারলে ডাইরেক্ট টাকাও রিটার্ন দিয়ে দিব, সমস্যা না, একদম ফ্রেশ মাল।
হুম,
এটা দল সাবের একটা পাকিজা,
ইনটেক ফ্রেশ সুন্দর সুন্দর পাকিজার ওড়না একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা। হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মাত্র একশো বিশ টাকা।
বাহ, মাত্র একশো বিশ টাকা,
এটা হচ্ছে একশো বিশ টাকা, এই যে একশো বিশ পাকিজা,
একশো বিশ পাকিজা মাত্র একশো বিশ টাকা।
এই যে একশো বিশ টাকা পাকিজা।
বাহ,
ভাই কালারও আছে, ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, যত খুশি তত নিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে অনেক, হাজার হাজার পিস চাইলেও নিতে পারবো।
হাজার হাজার পিস না?
হুম
বাহ, একশো বিশ,
যে আমাদের কাছে কয়েকটা মাল আছে, এটা ভিডিওতে দেখাইছি, পরবর্তীতে আর মাল দিতে পারবো না এরকম না ভাই, যত পিস মাল চাইবে তত পিসই দিতে পারবো।
হাজার হাজার আছে,
হ্যাঁ, এটা একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন।
নতুন ডিজাইন পাকিজা।
হ্যাঁ পাকিজা, এগুলো বর্তমান যেগুলো দেখা যায় এগুলো সব পাকিজা।
এই যে
সব পাকিজার সুন্দর সুন্দর ওড়না মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
বাহ।
এটা কিন্তু ভাই মিক্স পিন, এটা হলো একটা জলসাবের পিন, ঠিক আছে?
হুম, পাকিজার ওড়না একশো বিশ।
এই আর একটা ডিজাইন,
কালার গুলো অনেক সুন্দর, পাকিজার ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের সুন্দর সুন্দর ওড়না।
সব মালের কিন্তু ভাই রং কস গ্যারান্টি, ঠিক আছে? যেই কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন।
বাহ, একশো বিশ।
একশো বিশ। এখন আরেকটা দেখাবো হচ্ছে অর্গেন্ডি।
অর্গেন্ডি ওড়না,
হ্যাঁ অর্গেন্ডি,
ডিজিটাল পাঁচ হাতের অর্গেন্ডি পাঁচ হাতের সুতি ওড়না একশো চল্লিশ টাকা,
অর্গেন্ডি এগুলো নিতে পারবো একশো চল্লিশ টাকা। হ্যাঁ অর্গেন্ডি একশো চল্লিশ।
মাত্র একশো চল্লিশ টাকায় অর্গেন্ডির ওড়না, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডির ওড়না।
হ্যাঁ একশো চল্লিশ, পাঁচ হাতে আড়াই বহর, ঠিক আছে? একশো চল্লিশ টাকা।
হুম,
এই যে একশো চল্লিশ।
এটা কিন্তু ভিউয়ার্স ওনার দোকান, বিশেষ করে ওড়না এখানে অনেক পাবেন। ওড়না one piece, two piece, three piece সবই এখানে পাওয়া যায়।
আমাদের সব মাল একদম ইনটেক সিটিং করা মাল, প্রত্যেকটা মালের ভাই কালার হইব, ডিজাইন হইব। এই যে অর্গেন্ডি মাল, ঠিক আছে?
হুম, অর্গেন্ডি মাত্র একশো চল্লিশ।
অর্গেন্ডি একশো চল্লিশ টাকা, পাঁচ হাতের আড়াই তিন নামাজি ওড়না
অর্গেন্ডি পাঁচ হাতের ওড়না মাত্র একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ। এই যে এটা একটা কালার। এখন আরেকটা দেখাইতেছি সুইস লোনের মধ্যে, লোন আড়াই বহরের মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ।
হ্যাঁ পাক্কা আড়াই হাত একশো চল্লিশ।
হুম, কয় পিস ওড়না নিতে যাবে সর্বনিম্ন?
বা সর্বনিম্ন পঞ্চাশ পিস ওড়না নিতে হইব।
পঞ্চাশটা,
হ্যাঁ ভাই, কারণ পাইকারি তো অনেক লাভ কম দিয়ে বিক্রি করতেছি তো, সর্বনিম্ন পঞ্চাশ পিস
মাত্র একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এইটা
অনেক কালার আছে ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, সব তো দেখানো যায় না। অনেক কালার, অনেক ডিজাইনের ওড়না আছে, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
হুম,
এখন দেখাম হচ্ছে ডিজিটাল,
ডিজিটাল।
ডিজিটাল পিন। হ্যাঁ একদম আশি আশি সুতা ভাই, একদম চিকন সুতা। এই যে ভাই সুতাগুলো দেখেন, অনেক ভালো ফিনিশিং, ঠিক আছে? একদম আশি আশি সুতা।
হুম, ডিজিটাল
হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল ওনা মাত্র নিতে পারবো একশো পঞ্চাশ টাকা,
অরিজিনাল পাঁচ হাতের ডিজিটাল ওড়না মাত্র একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। হ্যাঁ একশো পঞ্চাশ। এগুলো পেটি আছে আমাদের কাছে, এই মাত্র একশো পঞ্চাশ,
মাত্র একশো পঞ্চাশ টাকায় অরিজিনাল ডিজিটাল ওড়না।
একশো পঞ্চাশ। এটা কোনো আরিকাস সিকোয়েন্স নেই, ঠিক আছে? ডাইরেক্ট ডিজিটাল প্রিন্টার ওনা, একদম আশি আশি সুতার, আলাদা বড় একশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে মাত্র একশো পঞ্চাশ,
পাঁচ হাতের ডিজিটাল ওড়না মাত্র একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ ডিজিটাল, আশি আশি সুতার মাল ভাই, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটির মাল এগুলো।
একশো পঞ্চাশ। হুম,
এই যে একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ।
এখন আরেকটা দেখুন আরি সিকোয়েন্সের ডিজিটাল, এগুলো নিতে পারবেন হচ্ছে ভাই আপনার
সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না মাত্র একশো ষাট টাকা,
একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা। হ্যাঁ, সিকোয়েন্স আরই থাকবো, সিকোয়েন্স আড়াই বড় কিন্তু ভাই।
বা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা ওড়না মাত্র একশো ষাট টাকা।
এই যে আরে এটা মাত্র একশো ষাট টাকা।
আরি করা ওড়না একশো ষাট, সিকোয়েন্সের ওড়না একশো ষাট।
এগুলো ভাই আমাদের এখানে হাজার হাজার পিস মাল আছে, ঠিক আছে,
এই যে আরি করা ওড়না ডিজিটাল একশো ষাট, সিকোয়েন্সের ওড়না একশো ষাট টাকা।
একশো ষাট। এই যে এটা হচ্ছে সিকোয়েন্স,
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল ওড়না মাত্র একশো ষাট।
একশো ষাট টাকা। অনেক ডিজাইন আছে ভাই, অনেক কালার আছে, সব কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম,
অনেক এখন স্যাম্পল হিসাবে কয়েকটা মাল শুধু দেখাই যাচ্ছি, ওরা যখন কল দিব ব্যতিক্রম মালগুলো আমি দেখাই দিতে পারবো।
ওড়নাগুলো সব পাঁচ হাতের ডিজিটাল ওড়না ভিউয়ার্স। অনেক ওড়না দেখালাম আপনাদেরকে, অনেক ওড়না, ওড়নার অভাব নাই।
এই যে একশো ষাট টাকা করে
মাত্র একশো ষাট টাকা।
কয়েকটা কালার ডিজাইন আমি দেখাই দিই। এই যে
বাহ,
একশো ষাট টাকা করে, হ্যাঁ
একশো ষাট টাকা ডিজিটাল সিকোয়েন্স করা ওড়না
একশো ষাট টাকা,
মাত্র একশো ষাট।
একশো ষাট টাকা। এই যে এগুলো একশো ষাট টাকা করে,
হুম, আরি করা ডিজিটাল ওড়না মাত্র একশো ষাট টাকা,
একশো ষাট। এখন দেখা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাত আরেকটা মাল নতুন নতুন, এই যে এটা নিতে পারবে একশো পঁচাত্তর টাকা করে,
একশো পঁচাত্তর টাকা
একশো পঁচাত্তর। হ্যাঁ ডিজিটাল
ডিজিটাল ওড়না মাত্র একশো পঁচাত্তর টাকা, একদম চিকন সুতা,
একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ একদম আশি আশি সুতোর মাল, একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর টাকায় ওড়না।
একশো পঁচাত্তর। হ্যাঁ একশো পঁচাত্তর টাকা।
বাহ, মাত্র একশো পঁচাত্তর টাকা, অনেক সুন্দর সুন্দর ওড়না।
এই যে একশো পঁচাত্তর টাকা মাত্র।
হুম, এগুলো সব একশো পঁচাত্তর টাকা।
হুম একশো পঁচাত্তর টাকা।
এগুলো হচ্ছে অরিজিনাল পাকিজা ডিজিটাল, ঠিক আছে? পাকিজা ডাইং করা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এগুলো। এই যে
পাকিজার ডিজিটাল ওড়না
প্রিন্ট, হ্যাঁ একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর। হুম,
একশো পঁচাত্তর,
মাত্র একশো পঁচাত্তর।
মাত্র একশো পঁচাত্তর টাকা,
পাকিজার ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না মাত্র একশো পঁচাত্তর টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত না। হ্যাঁ আড়াই হাত বহরের একদম চিকন সুতার মাল, এই যে একশো পঁচাত্তর টাকা,
হুম, মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর,
বাহ, ওড়নাগুলো অনেক সুন্দর। পাকিজার ডিজিটাল ওড়না, দেখার মতো বড় সাইজের পাঁচ হাতের ওড়না, এগুলো নামাজি ওড়না মাত্র একশো পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ একশো পঁচাত্তর টাকা। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে ভাই।
হুম,
একদম পাকিজা ডিজিটাল, ঠিক আছে, মাত্র একশো পঁচাত্তর টাকা।
পাকিজার ডিজিটাল
এখন আরেকটা দেখাম হচ্ছে ওয়ান পিস।
ওয়ান পিস,
হ্যাঁ
এখানে ওড়নার পাশাপাশি ওয়ান পিস পাবেন ভিউয়ার্স, টু পিস পাবেন। আমরা দু একটা ওয়ান পিসের কালেকশন আপনাদেরকে দেখাই।
ওয়ান পিস গুলো যদি নেয় তাহলে একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবো, মাত্র একশো পঞ্চাশ,
পাকিজার ফ্রি সাইজের ডিজিটাল কালেকশন এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
পাকিজার ডিজিটাল কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলা কালার আছে ভাই, ফেডিও আছে অনেক, মূলত অনেকগুলো কালার আছে এই যে এখানে, যত খুশি তত নিতে পারবো।
হুম,
আর আমাদের কাছে আরেকটা লট কালেকশন আছে, এই যে এগুলো, ঠিক আছে?
ওনা
লট বলতে কোনো সিরা ফাটা নাই আর কি, দেখা যায় এটা মাত্র আশি টাকা করে।
হুম আশি টাকা,
হ্যাঁ মাত্র আশি টাকা করে। এটা নিতে হবে সর্বনিম্ন ভাই একশো পিস।
একশো পিস নিতে হবে মাত্র আশি টাকা।
হ্যাঁ সর্বনিম্ন একশো পিস। হ্যাঁ এটা মালই আছে আমাদের কাছে অল্প দুইশো পিসের মতো মালই আছে,
হুম, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। হ্যাঁ আর ভাই আমাদের এখানে জোড়া মাল তো অনেক নিচে অনেক ধরনের কালার আছে, ডিজাইন আছে, ওরা যখন কল দিব তখন ব্যতিক্রম মালগুলো ভাই কি দেখাই দিতে পারবো।
আচ্ছা, থ্রি পিস কত করে?
থ্রি পিস ভাই আজকে ভিডিওতে মূলত দেখাবো না, শুধু আজকে শুধু নাই।
আচ্ছা, ওড়না আর ওয়ান পিস।
হ্যাঁ ওনার ওয়ান পিস।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের কালেকশন। যারা নেবেন ওড়না এবং ওয়ান পিস নিতে পারবেন একদম চিপ রেটে। বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারের ওড়না আছে এবং ওয়ান পিস আছে,
এটা ভাই আমাদের সব মাল কিন্তু একদম ফ্রেশ মাল, ঠিক আছে, সেটিং করা মাল। এই যে সব পিছনে যেগুলো মাল দেখবেন সব সেটিং করা মাল।
সব সেটিং।
হ্যাঁ এই যে ব্যতিক্রম এই মালগুলো দেখবেন সব সেটিং করা মাল, সব মাল সেটিং করা মাল, ঠিক আছে, একদম ইনটেক মাল, সব ফ্রেশ ফ্রেশ সেটিং করা ইনটেক মাল। প্রত্যেকটা মালের চারটা পাঁচটা করে কালার আছে।
এই যে।
তো ভিউয়ার্স, আজ এই ছিল আমাদের আজকের কালেকশন। ভাইয়াদের দোকান থেকে মাল নিতে হলে ইমোতে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।